আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাই বোনেরা, এই মুহূর্তে আপনারা যেখানে থাকেন, দেশে প্রবাসে যেখানে থাকেন, দ্রুত কমেন্ট করে জানান। আসিফ নজরুল ঘোষণা দিয়েছে গতকালকে, আসিফ নজরুল সৌদি আরব আইসা তিনি সৌদি সরকারের সাথে আলোচনা করার পরবর্তীতে সৌদি আরবে যে সকল প্রবাসীরা জেলখানায় বন্দী ছিল 1876 জনকে নাকি ছেড়ে দেওয়া হয়েছে। শোনেন আসিফ নজরুল কি বলে।
বিভিন্ন কারণে, মানে জুলাই গণঅভ্যুত্থানের সাথে জড়িত না, বিভিন্ন কারণে আমি সৌদি আরবে যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিল অনেক রিকোয়েস্ট করেছিলাম তাকে যে তুমি আমাদেরকে ছেড়ে দাও। তো উনি আমাকে বলেছিল বিবেচনা করবে। 1876 জনকে ওনারা ছেড়ে দিয়েছে সৌদি আরবের সাথে কথা বলার পর।
কি শুনলেন তো? মানে কত বড় বাটপার হলে চিন্তা করা যায়, বাংলাদেশে বসে বসে শুধু বাটপার আর মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছে। আচ্ছা, সৌদি আরব প্রবাসী ভাইরা যে এই মুহূর্তে আপনারা যদি সৌদি আরব থাকেন, যেখানে থাকেন, অথবা আপনারা যেহেতু জেল থেকে বাইর হয়েছেন, বাইরে হয়ে দেশে গেছেন, হ্যাঁ, ছুটিতে গেছেন, তাই না? আপনারা দ্রুত একটু কমেন্ট করে জানাবেন কারা কারা সৌদি আরবে জেলখানা, মানে জেলখানায় ছিলেন, এখন আপনারা বেরিয়ে আসছেন। আসিফ নজরুল উরুফের রাজাকারের কথা শুনে সৌদি আরব সরকার নাকি সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। তাকে কি বলা যায় আপনারা এই কমেন্টে জানান। কত বড় বাটপার হইতে পারে। তিনি গতকালকে বলছেন উমরা করতে আসছে, আইসা থাপ খাইয়া চলে গেছে। বাংলার মানুষ এখনো ভোলে নাই। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।